আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের মধ্যে ইরশাদ করে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের মধ্যে ইরশাদ করে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন থেকে আসমান এবং জমিন সৃষ্টি করেছেন সেই সময় থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের খাতায় মাস গণনা হিসেবে 12টি নির্ধারণ করেছেন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই 12টি মাসের মধ্যে আবার 4টি মাসকে সম্মানিত মাস হিসেবে ঘোষণা করেছেন। বলি আলহামদুলিল্লাহ। এই সম্মানিত 4টি মাসের নাম আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করে বলে দিয়েছেন। আলোচনা সংক্ষেপ করার জন্য সংক্ষিপ্ত পরিসরে আমি উল্লেখ করছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 4টি সম্মানিত মাসের ব্যাপারে বলেছেন, দিলকদ, দিলহাজ, মুহাররম এবং রজব মাস। বলি সুবহানাল্লাহ। এর মধ্যে উল্লেখযোগ্য এবং আরবি হিসাব এবং আরবি মাস গণনায় আল্লাহ পাক রব্বুল আলামিন যে সকল মাস নির্ধারণ করেছেন এর মধ্যে সম্মানিত এবং উল্লেখযোগ্য একটি মাস হচ্ছে মুহাররম মাস।
সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা সেই মুহররম মাসে অবস্থান করছি। সে মুহররম মাসে আজকে নবম তারিখ আমরা মুহররম এবং আশুরা তাৎপর্য শীর্ষক আলোচনায় বসতে পেরেছি। এজন্য দিল খুলে শুকরিয়া তান আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুহররম মাস অতীব গুরুত্বপূর্ণ একটি মাস। হিজরি সন শুরু হয় মুহররম মাস দিয়ে। মুসলমান পুরা কপাল, মুসলমানের নসিব খুব খারাপ হয়ে গিয়েছে। এই যে বর্তমান সময়ে দোকানপাটে, রাস্তাঘাটে, মোড়ে মোড়ে লক্ষ লক্ষ নয় কোটি কোটি মুসলমান, আমার মনে হয় কোটি কোটি মেয়েরা পর্যন্ত ঘরের মধ্যে বসে একটা বিষয়ের পিছনে সময় দিতেছে।
যেটাকে বলা হয় কোপা আমেরিকা, নাকি বলে হুজুর কোপা আমেরিকা, এটা ফুটবল একটা খেলা চলছে। আমি আজকে সকালবেলা একটু বাজারে যাওয়ার জন্য বের হয়ে দেখি যেই চায়ের দোকান বিকেলবেলা ছাড়া খুলে না, এই চায়ের দোকানে অনেক মানুষের ভিড়। আমি বললাম কি হইল, এত মানুষ কেন? বলে হুজুর জানেন না, খেলা হইতেছে, খেলা। বলেন নাউজুবিল্লাহ। এই খেলা দেখা, এই খেলা সমর্থন করা, এই খেলা যেইখানে খেলা চলতেছে এটা না, যেখানে এই খেলার আলোচনা হচ্ছে সেখানেও মুসলমানের জন্য বসে থাকা হারাম। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। কিন্তু মুসলমান হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মুসলমান দিশেহারা হয়ে, যেই মুসলমানের সকাল 9টার আগে ঘুমই ভাঙ্গে না, সেই মুসলমান খেলা দেখার জন্য ফজরের আগে উঠে বসে আছে। বলেন নাউজুবিল্লাহ। যেই খেলা দেখা হারাম, যেই খেলা খেলা হারাম, যেই খেলা যেইখানে চলে সেইখানে থাকা হারাম, সেই খেলা লক্ষ লক্ষ নয় কোটি কোটি মুসলমান আনন্দের সহিত একত্রিত হয়ে উপভোগ করছে। বলি নাউজুবিল্লাহ। এটার নাম দিছে কি কোপা আমেরিকা মনে হয়, মানে এগুলো তো খুব ভালো করে জানিও না আমি।
নাউজুবিল্লাহ।
মানুষ খেলা দেখে দেখি যে খেলা দেখতেছে, আমি তো খেলা দেখি না। আমি হয়তো বা খবরাখবর কিছু দেখে তখন বলে যে হুজুর খেলা দেখেন, আরে হুজুর খেলা দেখে, হুজুর খবর দেখে। আপনি খেলা দেখেন কিসের জন্য? একটু বিনোদন পাওয়ার জন্য, একটু আনন্দ পাওয়ার জন্য। আপনি যেই খেলা দেখতেছেন, যারা খেলতেছে এই দেশও আপনার না, যারা খেলতেছে তারাও আপনার কোনো আত্মীয় স্বজন না, যেখানে খেলতেছে সেখানেও আপনার কোনো অংশগ্রহণমূলক কোনো কার্যক্রমই নাই, যারা পুরস্কার পাবে দিবে তার সঙ্গে আপনার কোনো সম্পর্ক নাই, শুধুমাত্র আপনি দেখে গুনাহ কামাই করতেছেন, আপনার জাহান্নামে যাওয়ার রাস্তাকে সুগম করে নিতেছেন। চিৎকার মেরে বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এ কথা বুঝাবো কাকে? যাকে বুঝাইতে যাব তারা এখন আমাদেরকে পাগল বলবে। হুজুর বলে কি, কোন সময় এসে হুজুরে কি বলে, হুজুর পাগল হইছে জন্য আমরা পাগল হইছি। এই খেলা না দেখে, হুজুরের কথা শুনে এই খেলা না দেখে এত বড় কাজ মিস করা যায়? বলেন নাউজুবিল্লাহ। যাদেরকে সাপোর্ট করে খেলা দেখতেছেন, মুসলমান খুব ভালো করে খেয়াল করেন, খুব ভালো করে বোঝার চেষ্টা করেন, এরা হচ্ছে ইয়াহুদি খ্রিস্টান, এরা হচ্ছে বিধর্মী কাফির বেঈমান। আপনি যেই আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করেন, ওরা সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে শিরক করে। একটু জবান খুলে বলেন নাউজুবিল্লাহ।
আপনি যেই ধর্ম পালন করেন, আপনার যেই ধর্মের নাম ইসলাম, এই ইসলাম ধর্মকে পৃথিবীর জমিন থেকে চিরতরে উৎখাত করার জন্য তারা তাদের জীবনের সর্বস্ব ব্যয় করে দিতেছে। একটু জবান খুলে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাই বলে কি তারা পারবে? ইসলামকে উৎখাত করার শক্তি সামর্থ্য কি তাদের আছে? নাই, তারা পারবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের মধ্যে ইরশাদ করে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। একটু চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনকে মিটিয়ে দেওয়ার জন্য দুনিয়ার জমিনের সমস্ত কাফের বেঈমানেরা যদি একত্রিত হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনকে দ্বীনের আলোকে ফুৎকার মেরে নিভিয়ে দিতে চায়, তারা কশিন কালেও আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনের আলোকে নিভাইয়া দিতে পারবে না।
সুবহানাল্লাহ।
একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা পারবে না ইসলামকে ধ্বংস করতে, কিন্তু তারা চেষ্টা করে। আমি যে ধর্ম পালন করি, আপনি যেই ধর্ম পালন করেন, এই ধর্ম এবং এই ধর্মাবলম্বীদেরকে তারা নিকৃষ্ট মনে করে, আর আপনি তাদেরকে আপনার জীবনের আইডল বানায় নিলেন। তাদের হারাম খেলা দেখার জন্য আপনি যেই মানুষ সকাল 9টার আগে ঘুম থেকে উঠতে পারেন না, আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য দিনের সূচনা লগ্নে ফজরের নামাজ আদায় করতে পারেন না, কিন্তু আপনি সেই আল্লাহর বান্দা, আপনি সেই মুসলমান হয়ে দিনের সূচনা লগ্নে খেলা দেখার জন্য, হারাম করার জন্য সব কিছু বিসর্জন দিয়ে দিলেন। একটু জবান খুলে বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আপনি মনে করতেছেন খুব আনন্দ পাইতেছেন, আপনি যাদের খেলা দেখতেছেন, তা যাদেরকে আপনি আইডল মনে করতেছেন, যাদেরকে আপনি সাপোর্ট করতেছেন, আপনি যাদেরকে দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ হিসেবে আখ্যায়িত করতেছেন, প্রিয় মুসলমান ভাই, আমি বলছি এই কথা আপনার কানে যাবে না, এই কথা আপনার বিবেকে এখন ধরবে না, কিন্তু এটাই বাস্তবতা। আপনি যাকে আইডল মনে করছেন, আপনি যাকে সাপোর্ট করছেন, আপনি যার গুণগান গাচ্ছেন, ওই ব্যক্তি যদি সুযোগ পায় তাহলে আপনাকে দুনিয়ার জমিন থেকে চিরতরে শেষ করে দিবে। একটু জবান খুলে বলি নাউজুবিল্লাহ। আপনি তাদেরকে সাপোর্ট করতেছেন, এই খেলাধুলা, এই হারাম কাজগুলির খবরই আমাদের থাকে না।
আমরা যারা হুজুর আছি খবরই রাখি না, জানি না। এই মানুষে যখন একত্রিত হয়, আজকে আমি বুঝতে পারছি যে কিছু একটা হইতেছে। হঠাৎ করে যেই চায়ের দোকান বিকেলবেলা ছাড়া খোলে না, সেই চায়ের দোকানে সকালবেলা এত লোকজন কেন? এখন শুনি যে খেলা হচ্ছে, এই খেলা দেখার জন্য মানুষ হারাম খেলা দেখার জন্য এইভাবে একত্রিত হয়ে গিয়েছে। জবান খুলে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বাবারা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল হাকিমের মধ্যে হিজরি মাসগুলির উল্লেখ করেছেন, 12টি মাসের কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন থেকে দুনিয়া শুরু করেছেন, আসমান জমিন সৃষ্টি করেছেন, সেই দিন থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিনের খাতায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কলমে লেখা হয়ে গিয়েছে মাস 12টি। বলেন সুবহানাল্লাহ। হিজরি সন ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিষয়, কিন্তু আমরা হুজুররা যদি হিজরি সন নিয়ে আলোচনা না করি তাহলে মুসলমানেরা কোনোভাবেই টেরই পাইতো না কবে মুহররম আসে, কবে রমজান আসে, কবে কুরবানির ঈদ আসে, এগুলির কোনো খবরই থাকতো না।
সুবহানাল্লাহ।
আমরা হুজুরেরা একেবারে না খায়া না দায়া পাইরা না পাইরা যে কোনোভাবে জোর করে মানুষদেরকে এই বিষয়গুলির আলোচনা শোনাই বিদায় মানুষদের কানে কিছুটা যায়। এরপরেও আপনি যাচাই করার জন্য সমাজে যান, মুসলমানদেরকে ধরেন, সমাজের মুসলমানদেরকে ধরা লাগবে না, মসজিদে যারা নামাজ আদায় করার জন্য সেই সকল মুসলমানদেরকে ধরে জিজ্ঞেস করেন যে আজকে আরবি কি মাস চলে, শতকরা 98 জন গোল্ডেন এ প্লাস পেয়ে ফেল করবে। এই যে এত আলোচনা হইতেছে, মসজিদে জুমার খুতবা হইতেছে, ইসলাহি মাহফিলে আলোচনা হইতেছে, ওয়াজ মাহফিলে আলোচনা হইতেছে, হুজুরেরা বিভিন্নভাবে মাইকিং মিটিং মিছিল করে আলোচনা করতেছে মুহররমের তাৎপর্য, আশুরার তাৎপর্য। এরপরে মুসল্লিদেরকে জিজ্ঞেস করেন, শতকরা 98 জন ব্যক্তি বলতে পারবে না এটা আরবি কি মাস চলতেছে। আর তারিখ তো পরের কথা, আরো কত পরের কথা। ইসলাম নিয়ে আমাদের চিন্তাধারা এত লো হয়ে গিয়েছে।